এবারে একটা প্রশ্ন করছি, যেটা হচ্ছে যে Jolly L L B থ্রিতে তোমার যে পারফরমেন্স, প্রত্যেকটা জায়গায় ক্রিটিক্স থেকে শুরু করে সব জায়গায় ফিল্ম রিভিউয়ার প্রত্যেকেই বলছে। কিছু সিকোয়েন্স রয়েছে, একটা বিশেষ করে আমি বলবো যে জানলা দিয়ে যখন আরশাদ ওয়ারসির যে ক্যারেক্টারটা, তুমি যখন বসে আছো ছাগলটাকে নিয়ে, ওই বৃষ্টি পড়ছে, ওই যে সিকোয়েন্সটা প্রত্যেকটা মানুষ কেঁদেছে। তো এই সিকোয়েন্সটার মানে অভিনয় করার সময় যে ন্যাচারাল যে অ্যাক্টিংটা, এবং সব থেকে ইন্টারেস্টিং আর একটা কোর্ট রুমে যখন তুমি কাঁদছিলে, ওই প্রত্যেকটা মানে ওই কান্নার মধ্যে যে আর্তনাদ যে ছিল, তার মধ্যে প্রত্যেকের চোখ থেকে জল বেরিয়েছে। আমি প্রচুর এরকম ভিডিও দেখেছি।
এখন আমি এখানে প্রিমিয়ারে এসেছি রক্তবীজ টু।
না, প্লিজ ওটা একটু বলো।
আমি শুধু যার জন্য আমি এখানে আছি, এত দুঃখে আছি, আমার খুব প্রিয় মানুষ জুবিন নেই, তারপরেও কোথায় যেন কোথায় হিলিং একটা এনার্জি পাওয়ার জন্য রক্তবীজ আমার প্রিয় ফ্যামিলি, তাদের সাথে এখানে কাজ করতে মানে কাজ করেছি, ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স আমার ছিল। এখন একসাথে অ্যাজ এন অডিয়েন্স হয়ে আমি এই ছবি দেখতে চাই। লাইফে প্রথম আমি প্রিমিয়ার দেখতে এসেছি, আর জাস্ট because আমি সবসময় নন্দিতাদি আর শিবুর গ্রেট ফ্যান, এত ভালো ভালো ছবি ইন্ডিয়ান সিনেমাকে দিয়েছে, বেঙ্গলি সিনেমাকে দিয়েছে। আমিও যে এইবার এই সুযোগ পেয়েছি সেই তার জন্য আমি নিজেকে ধন্যবাদ ভাবি। আর এত ব্রিলিয়েন্ট ছবি, the combination of entertainment and techniques and you know modern techniques, everything, the story line, unique story line. আর হয় না কি সিনেমা বললে এন্টারটেনমেন্ট বলে, কিন্তু এখানে সিনেমা এন্টারটেনমেন্টের সাথেও মেসেজও আছে, ফানি মোমেন্টসও আছে, সব কিছু আছে। So that is important for me কি এটা একটা কমপ্লিট প্যাকেজ টু অডিয়েন্স, আমাদের বেঙ্গলি অডিয়েন্সের জন্য। আর যেরকম সবসময় উইন্ডো প্রোডাকশনে সারপ্রাইজ দিয়েছে, সুন্দর ছবি দিয়েছে অডিয়েন্সকে, এবারও এই রক্তবীজ, আমি বলবো রক্তবীজ টু রক্তবীজ ওয়ানের চেয়ে ডাবল ধামাকা, অডিয়েন্স ডাবল ভালোবাসবে। আমি কালকে এই ছবিটা দেখবো। আমি জীবনে নিজের ছবি দেখি না, কিন্তু রক্তবীজ দেখবো। এখনো আমি Jolly L L B দেখিনি, তো আমি আপনার কোনো উত্তর দিতে পারবো না, কারণ কাজ হয়ে গেছে। But I feel very lucky কি আমি সুভাষ কাপুরের ছবিতে কাজ করছি, করছিলাম, অ্যান্ড অডিয়েন্সে পছন্দ করেছে আমার ক্যারেক্টারটাকে। আর ওটার প্রসেস এখন যেহেতু আমি পার্সোনালি কখনো বলবো, this is I want to enjoy, I want to spread this news কি রক্তবীজ ফ্যামিলিকে Jolly L L B তো রিলিজ হয়ে গেছে অ্যান্ড অডিয়েন্স খুব পছন্দ করেছে। আর আমাদের রক্তবীজ টু এখন আজকে থেকে রিলিজ হয়েছে। আমি চাই সবাই যাদের ভালো লেগেছে তাদের তারা তাদের বন্ধু বান্ধব প্রিয়জনকে নিয়ে এই ছবি থিয়েটারে নিয়ে আসে। ওটিটি দেখার ওয়েট করবেন না, থিয়েটার হলে এই সিনেমার যেটা আনন্দ অন্য কোনো জায়গায় মিডিয়ামে সেই আনন্দ পাবে না, কারণ বিগ স্ক্রিনে এটার বিউটি আছে। So I feel proud that I am part of Raktabeej two. আর শুভ বিজয়া, শুভ দুর্গা পূজা, আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা সব থাকলো সবার প্রতি। অ্যান্ড এই পুজোর সময় আমি এখানে আছি। আর আমার প্রিয় বন্ধু জুবিন, ওর আত্মা শান্তি দেয় যেখানেই থাকুক। ও অমর, ওর কাজ অমর। আর ও শুধু শিল্পী না, ও একজন মসিহা বলে যাকে, অ্যাঞ্জেল, ভগবান, যার জন্য এ টু জেড চার বছরের বাচ্চার থেকে নব্বই বছরের, একশো বছরের বুড়ো সবাই যেন কাছে, শুধু কাছে। সো সেই মানসিক অবস্থায় আমি এখানে এসেছি। তবু জুবিন যা করেছে বহুত কম লোক করতে পারে। আর্টিস্ট, ব্রিলিয়ান্ট আর্টিস্ট, সাথে সাথে অসাধারণ মানুষ। আমার পুরো ইচ্ছে কি জন্য জুবিন আবার জন্ম নিক। পরজন্ম এগুলো কোনোদিন ভাবিনি, কিন্তু জুবিনের ক্ষেত্রে আমি ভাব চাই কি জুবিন আবার জন্ম। বাস। রক্ত।